আমি শপথ করিতেছি যে।
শপথ করিতেছি যে।
নানা জল্পনা কল্পনার পর নির্বাচন শেষে এবার গঠিত হল নতুন মন্ত্রিসভা। প্রধানমন্ত্রী তারেক রহমান সহ মোট ছাব্বিশ জন পূর্ণমন্ত্রী আর চব্বিশ জন প্রতিমন্ত্রীর সমন্বয়ে হয়েছে নতুন মন্ত্রিপরিষদ। এর মধ্যে ষোলো জনই নতুন মুখ। প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়া চব্বিশ জনের কেউই এর আগে মন্ত্রিপরিষদে দায়িত্ব পালন করেননি। নবীন প্রবীণদের নিয়ে গঠিত এই মন্ত্রিসভায় নেই বহুল আলোচিত বিএনপি নেতা মির্জা আব্বাস, ডক্টর মঈন খান ও নুরুল ইসলাম খান সহ অনেক জ্যেষ্ঠ নেতা। সতেরো ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শপথ নেন মন্ত্রীরা। তাদের মধ্যে বড় চমক হিসেবে সামনে এসেছেন অন্তর্বর্তী সরকারের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। টেকনোক্র্যাট কোটায় তিনি হয়েছেন বিএনপি সরকারের পররাষ্ট্রমন্ত্রী। চলুন জেনে নেই কেমন হলো বিএনপির নতুন এই ক্যাবিনেট। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে। প্রতিমন্ত্রী করা হয়েছে মীর শাহে আলমকে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রতিষ্ঠাতা ও সাবেক চেয়ারম্যান এবং জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক উপদেষ্টা আমির খসরু মাহমুদ চৌধুরীকে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন তারেক রহমান। এই দুই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়েছেন জুনায়েদ সাকি। বিগত সরকারের সময়ে গুমের শিকার বিএনপি সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সামলানোর দায়িত্ব। এখানেও প্রতিমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে জুনায়েদ সাকিকে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি দুই হাজার এক সালেও বিএনপি সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী ছিলেন। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়েছেন অনিন্দ্য ইসলাম। একজন মুক্তিযোদ্ধাকেই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয়েছে বিএনপির তরুণ মুখ ইশরাক হোসেনকে। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন প্রয়াত প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক আবু জাফর মোহাম্মদ জাহিদ। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়েছেন ফারজানা শারমিন। এই দুজনকে একই পদে দেওয়া হয়েছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব। সবাইকে অবাক করে দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে সদ্য সাবেক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয়েছে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদকে। দীপেন দেওয়ানকে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের পূর্ণমন্ত্রী এবং মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে একই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী করা হয়েছে। পেশায় ব্যবসায়ী মেরিন ইঞ্জিনিয়ার আব্দুল আওয়াল মিন্টু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন শেখ ফরিদুল ইসলাম।
আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে ধর্মমন্ত্রী করা হয়েছে। নব্বইয়ের দশকে তার ধর্ম প্রতিমন্ত্রী হিসেবে কাজের অভিজ্ঞতা রয়েছে। ধর্ম প্রতিমন্ত্রী হয়েছেন শেখ ফরিদুল ইসলাম। ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রী হয়েছেন রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মিজানুর রহমান মিনু আর প্রতিমন্ত্রী ব্যারিস্টার কায়সার কামাল। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে এরশাদ সরকারের আমলে যুব ও ক্রীড়া মন্ত্রী থাকা নিতাই রায় চৌধুরীর হাতে, আর প্রতিমন্ত্রী হয়েছেন আলী নওয়াজ মাহমুদ খৈয়াম। বাণিজ্য, শিল্প এবং বস্ত্র ও পাট মন্ত্রী হয়েছেন সিলেট এক আসনের এমপি খন্দকার আব্দুল মোক্তাদির। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মোহাম্মদ শরীফুল আলম। শ্রম ও কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পান সিলেট সিটির সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। এখানে প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন ডাকসুর সাবেক ভিপি নির্যাতিত তরুণ রাজনীতিক Nurul Haque Nur. তথ্য ও সম্প্রচার মন্ত্রী হয়েছেন বরিশাল এক আসনের এমপি জহির উদ্দিন স্বপন, প্রতিমন্ত্রী ইয়াসের খান চৌধুরী। কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ এবং খাদ্য মন্ত্রণালয়ে দায়িত্বে থাকছেন টেকনোক্র্যাট মন্ত্রী মোহাম্মদ আমিন উর রশিদ। তার মন্ত্রণালয়ে প্রতিমন্ত্রী সুলতান সালাউদ্দিন টুকু। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী মুন্নু গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আফরোজা খানম ও প্রতিমন্ত্রী এম রশিদুজ্জামান মিল্লাত। পানি সম্পদ মন্ত্রী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন আজাদ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী হয়েছেন সাবেক যোগাযোগ মন্ত্রণালয়ের উপমন্ত্রী আসাদুল হাবিব দুলু, প্রতিমন্ত্রী এম ইকবাল হোসেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সামলাবেন আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান, প্রতিমন্ত্রী হিসেবে তার সঙ্গী শেখ ফরিদুল ইসলাম। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী কুমিল্লার ব্যবসায়ী জাকারিয়া তাহের, প্রতিমন্ত্রী আহমেদ সোহেল মঞ্জুর। শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী হলেন রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি ডিগ্রিধারী আ ন ম এহসানুল হক মিলন। তিনি দুই হাজার একের বিএনপি সরকারেরও শিক্ষামন্ত্রী ছিলেন। শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারী ববি হাজ্জাজ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সর্দার মোহাম্মদ সাখাওয়াত হোসেন। এই মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী প্রখ্যাত পর্বতারোহী এম এ মোহিত। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী ফকির মাহবুব আনাম। এই মন্ত্রণালয়েও প্রতিমন্ত্রী এম এ মুহিত। সড়ক পরিবহন ও সেতু, রেলপথ এবং নৌ পরিবহন মন্ত্রণালয় শেখ রবিউল আলম, প্রতিমন্ত্রী হাবিবুর রশিদ ও মোহাম্মদ রাজীব আহসান। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে কোনো মন্ত্রী নিযুক্ত করা হয়নি, তবে মোহাম্মদ আমিনুল হককে টেকনোক্র্যাট প্রতিমন্ত্রী করা হয়েছে। এদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়েও মন্ত্রী নেই, শুধু মোহাম্মদ আব্দুল বারীকে প্রতিমন্ত্রী হিসেবে পড়ানো হয়েছে শপথ।